হেতা করে একটা শিক্ষা না দিলে হেতারা জীবনও মানুষ হইতো না।
একটা কাজ কর, এগার খানার লোভ দেয় করে লইয়ান।
খানাটা ভালোই লাগছে, তবে ফাঁসার ভিতরে দুইটা বাড়ি কম দিলে ভালো হইতো।
আপনি কারেন্টের বিল এখন এলে আরে লই কিল্লাইছেন।
আর তুই বুঝো না কিনলে 24 ঘন্টার মধ্যে কারেন্ট থানা 1 ঘন্টা। তোমার হলে এটা লই আছে, তোমার লই গেলে অন্তত মায়ের একটু কম খামু। চলো।
ও আপনি খালি সব জায়গা তারে বাস দেন লাই লই যান কেন?
তো আর কি রে আমি স্যার আর দেখছো কারেন্টের বিল লিখতাম আইসি, অন্য কারেন্ট নাই। আমি মিটারটা সাই ইউনিটটা লিখতেছি, তুমি একটু সাইড দিকে একটু ভালো করে নজর রাও।
শালা 24 ঘন্টার মধ্যে 1 ঘন্টা কারেন্ট থাকে না, আর মাস না উঠতে হেতারা কারেন্টের বিল লিখতে বলি আইয়ে।
কথা ঠিকই কইছ, এরা মাসে মাসে কি বিল উড়াইতে আইয়ে, কারণ থাকে না কিছু থাকে না, খালি বিল উড়াই নে।
হেতা করে একটা শিক্ষা না দিলে হেতারা জীবনও মানুষ হইতো না।
তুই একটা শিক্ষা লই পড়িস কেন, এর কত শিক্ষা দেওয়ানো গেছে, অন হেয়া করে মানুষ করতে পারি না।
তাহলে তারা আর এই জীবনে মানুষ আর হইতো না।
রে আজকে তো 15 তারিখ, আজকে মনে কারেন্টের বিল লিখতে হইব রে।
কি কোন কি কোন, আসলে হাসানি?
হ হাসা হাসা, আজকে কারেন্টের বিল লিখতে হইব। কারেন্টের বিল যদি লিখতে আই আজকে তাকে খবর আছে।
আপনারা এখানে কারেন্ট লয় কথা কইতেছেন কেন? বাইরে দিয়ে দেন বেডার বেডি দুগা কারেন্ট বিল লিখতে আছে।
কি কাজ, আসলে তো হাসা কথা কইছেন আপনি?
হাসা কথা কইতাম না, একসময় তা এই দলের লিডার আছিলাম।
ও তাহলে আপনারা চোর চোর মাস্টার তো ভাই।
আরে না, একসময় ছিলাম আরি, অন তো ভালো হয়ে গেছি। অন চুরি ব্যাটারি আর কত করুম, আগে তো চুরি ব্যাটারি করছি।
আর এসব কিনে বাদ দেন, এগার ঘরে আনি তাড়াতাড়ি করে ধোলাই দেন।
একটা কাজ কর, এগার খানার লোভ দেয় করে লইয়ান।
দাঁড়ান, আনতেছি আনতেছি। কি ও ভাই, আপনারা কি কারেন্টের বিল নিয়ে লিখতে আইছেন?
আরে না, আর কি কুত্তা কামড়াইছি যে কারেন্টের বিল লিখতাম আমু। আরে আমি ওয়াইফাই বিল লিখতাম আইছি, আপনার মিটারের মধ্যে কয়টি ওয়াইফাই বিল আইছে এটা লিখতাম আইছি।
বাপের জন্ম শুনি না যে কারেন্টের মিটারের মধ্যে ওয়াইফাই বিল আইয়ে, আর আমাকে তো ওয়াইফাই লাইনই নাই।
আগে কইবেন না আপনি যে ওয়াইফাই লাইন নাই, আর আপনি জানেন না বর্তমানে ওয়াইফাই চালান লাগে না, ওয়াইফাই লাইন লাগে না, ওয়াইফাই না চালাইলেও ওয়াইফাই লাইনে টিয়া দিতে হয়।
ও আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি। ঘরের দিকে আইয়েন, আপনাদের লাই কদ্দুর খানার ব্যবস্থা করছি, আইয়েন।
চলো চলো, আমাকে লাই খানার ব্যবস্থা করছে, খানাটা খাই আই। ভাই আমরা আইছি তো, এবার আমাকে তুমি করে খানা দেন।
ওই যে আপনার খানা রেডি।
কি রে খানাটা কেরম লাগছে?
খানাটা ভালোই লাগছে, তবে ফাঁসার ভিতরে দুইটা বাড়ি কম দিলে ভালো হইতো।
এই গরমে কারেন্টের জ্বালায় মানুষ ঠিকমতো ঘুমাতে পারতেছে না। হালকা বৃষ্টি পড়লে আর হালকা বাতাস হলেই কারেন্ট উধাও হয়ে যায়, কারেন্ট আসার কোনো নামই থাকে না। আমরা এই কারেন্টের লোডশেডিং থেকে মুক্তি পেতে চাই।